নমস্কার বন্ধুরা, চিকেনের অনেক রকম রেসিপি তো আপনারা ট্রাই করেছেন, কিন্তু কখনো চিকেন ভাপা করেছেন? তো চলুন আজ করব চিকেন ভাপা। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে একে একে স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ও এখানে আমি সর্ষে, পোস্ত, দুটো শুকনো লঙ্কা, অল্প পরিমাণে আদা রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট করে তা মাংসের মধ্যে ঢেলে দিলাম। তারপর পেঁয়াজ কুচি ও ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আমি আলু দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। তারপর সামান্য গরম মশলা ও ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে নিয়ে তার মধ্যে অল্প পরিমাণ জল ও সামান্য চিনি দিয়ে দিলাম। তারপর সবগুলো মিক্সড করা হয়ে গেলে উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে গ্যাসে একটা চাটু বসিয়ে প্রথম দশ মিনিট গ্যাসের আঁচটা জোরে দিয়ে তারপর কুড়ি মিনিট আস্তে করে দিয়ে ভালোভাবে ভাপাতে হবে। দেখুন এটা হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে, আর দেখতে যেরকম সুন্দর খেতে আরোই সুন্দর। আপনারা চাইলে রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু হয়।